দেখেন, প্রথমে আমরা ভগ্নাংশের যে ক্লাসটা করবো সেটা হচ্ছে যে ছোট এবং বড়, মানে ক্ষুদ্রতম সংখ্যা ভগ্নাংশ বা বৃহত্তম ভগ্নাংশ বের করা একটা পদ্ধতি রয়েছে। ক্ষুদ্রতম ভগ্নাংশ এবং বৃহত্তম ভগ্নাংশ বের করার একটা পদ্ধতি রয়েছে। আগে আমরা একটু সেটা দেখব। যেমন ক্ষুদ্রতম এবং বৃহত্তম ভগ্নাংশ বের করা, যেমন হচ্ছে যে একটা ম্যাথ রয়েছে 1/20, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে, 1/20, আর একটা ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশ মানে হচ্ছে লব হর আকারে থাকবে আর কি, 1/16, আরেকটা রয়েছে হচ্ছে আমাদের 1/15, 1/15, একটা হচ্ছে 1/12। ওকে, বলেছে যে এর মধ্যে কোনটি সবচাইতে বড়, মানে হচ্ছে কোনটির মান হচ্ছে সবচাইতে কিন্তু এর মধ্যে বড় হবে, এটা কিন্তু আমাদের বলছে। আমরা এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে 1 বাই 1 বাই করে দেওয়া রয়েছে, অন্য জায়গায় কিন্তু 2 3 4 5 করে দেওয়া থাকতে পারে। আমরা সেটাও দেখবো একটু পরে দেখছি আর কি। এখন আমরা প্রসিডিউরটা কি ভাবে করবো সেটা একটু দেখবো, কোনটা বড় আগে তুলনা করে বের করবো আমরা। এখানে বোঝা যাচ্ছে যদি কোনটা বড় হবে, তারপর আমরা তুলনা করে বের করবো, ঠিক আছে, তুলনা করে বের করবো। তুলনাটা হচ্ছে কেমন, এই ভগ্নাংশটাকে এই ভগ্নাংশ আমরা তুলনা করবো, যেমন এটাকে আর আর গুণ করবো, আবার এটাকে এইভাবে আর আর গুণ করবো, নিচ থেকে উপরের দিকে, মানে ডান থেকে বামে গুণ করবো, তাহলে 16 কে 16, এর নিচে লিখবো এই সোজা, আর 20 থেকে 20। তাহলে এর মধ্যে বলেছে কোনটা বড়, তাহলে আমাদের বড় হলো কোনটা দেখেন তো, আমাদের এই 1/16 হচ্ছে 20 আমাদের বড় হয়ে গেল। ওকে, এখন এটাকে তুলনা করবো আবার এটার সঙ্গে, তাহলে 1/16 1/20 কে তুলনা করবো এটার সঙ্গে, তাহলে এটা মিশে যাবে, এটা আমাদের এখানে কাজ নেই। এবার করে নিব, তাহলে এখানে 15 আর এখানে কত 16, তাহলে এখানে বড় কোনটা 1/15, তাহলে 1/15 কে আমরা কম্পেয়ার করবো এটার সঙ্গে, তাহলে এই আর আর সেম, সবগুলোতে সেম করবো, তাহলে 12 আর এখানে হচ্ছে 15, তাহলে বড় কোনটা দেখানো হলো শেষে, এই যে 1/12, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভ্যালু হচ্ছে এইটা ঘ নাম্বারটা। তাহলে হচ্ছে যে এখানে 15 ছিল, এখানে 12 ছিল, এখানে 15, তাহলে আমাদের 15 সোজা যে মানটা সেই মানটা হচ্ছে আমাদের সবচেয়ে বড়। এইভাবে আমরা তুলনা করে বের করবো কিন্তু, ঠিক আছে। ওকে, আমরা আরো দেখবো, মনে করেন যে এখন আরো আরো দেখছি আমরা, দাঁড়ান। এবার আমরা যেটা দেখবো সেটা একটু দেখেন। এবার আমরা এটা দেখবো একটু অন্য মান দিয়ে দেখবো, আমরা অন্য মান দিয়ে দেখবো, যেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছিল, যেমন হচ্ছে একটু দেখেন, এবার মনে করেন একটা হচ্ছে 5/6, এবার কিন্তু আর এক নেই, 5/6 12/15, 12/15, আরেকটা হচ্ছে আমাদের কত 11/14, 11 বাই কত 14, আর একটা কত হচ্ছে 17 বাই 21, 17 বাই 21। বলছে এর মধ্যে ক্ষুদ্রতম কোনটা? দেখ ঠিক আমরা ওভাবেই করবো, তবে আগে আমরা দেখা যায় যে কোনটা ছোট করা যায় কিনা সেটা দেখব। যেমন এটা কিন্তু ছোট করা যায়, 3 4 12, 3 4 5 15, তাহলে এটাকে আমি লিখতে পারি 4 বাই 5ও লিখতে পারি। তাহলে তখন আমি তুলনা করবো এটার সঙ্গে 4 বাই 5-এর সঙ্গে। তাহলে এবার দেখেন, তাহলে 5 বাই 6 আর একটা কত 4 বাই 5-এর মধ্যে আমাদের কোনটা ছোট আগে সেটা বের করবো। 4 বাই 4, 5 বাই 6 আর এই 4 বাই 5-এর মধ্যে কোনটা ছোট, তাহলে ঠিক এই যে 5 5 25 এখানে লিখলাম, 4 6 24 এখানে লিখলাম, তাহলে বোঝা যাচ্ছে 4 বাই 5 ছোট। ওকে, 4 বাই 5কে আমি আবার তুলনা করবো 11 বাই 14। তাহলে এটা হচ্ছে 11 বাই 14 লেখেন এখানে। তাহলে এটা আড়াআড়ি গুণ করেন, 4 4 16, 4 4 16 6, 4 1 5 56, 5 11 55, ছোট কোনটা এইটা। এখন 11 বাই 14 কে কম্পেয়ার করবো আমি 17 বাই 21-এর সঙ্গে, তাহলে 17 বাই 21। ওকে, এখন এটাকে আমি আর আড়ি করবো, এটাকে আমি আর আড়ি করবো, তাহলে এটাকে আমি আর এখানে লিখবো না, ঠিক আছে, এটাকে আর লিখবো না, তাহলে যেগুলো ছোট হয়ে গেল সেগুলো তো আর আমাদের দরকার নেই। এখন আমি এটাকে এটাকে কম্পেয়ার করবো, তাহলে 11 এবং হচ্ছে 11 আর হচ্ছে 21-এ গুণ করেন, 11 22, তাহলে হচ্ছে 1 1 3 2 3 1, এটা একটা হলো। আর 17 আর 14 গুণ করেন, 4 7 8 আর 8, 4 অক্ষে 4 5 6 গুণন 17, তাহলে 8 7 8 9 10, 7 8 9 10 11 12 13, 13 3 2 23, 238 আর 231। তাহলে ছোট কোনটা? দেখেন 238 আর 231, আমি যখন 21 আর হচ্ছে 11 এটাকে মাল্টিপ্লাই করছি তখন এই মানটা আমি এখানে লিখবো, 231 হবে এইখানে। আর যখন এটা আর এটা মাল্টিপ্লাই করলাম তখন 238 হলো, 238 লিখবো এইখানে। তাহলে আমাদের ছোট হচ্ছে 231, মানে 11 বাই 14 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে, 11 বাই 14 হচ্ছে আমাদের অ্যান্সার। কাজেই দেখেন খুব ইজি আমরা একটা এগুলো পেরে গেলাম, 11 বাই 14 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এইভাবে আমরা করবো। এবার আসেন, এবার আসেন, এবার দেখেন, এবার আরো একটা ম্যাথ দেখবো আমরা, ঠিক আছে। এবার আমরা আরেকটা ম্যাথ দেখবো, দেখেন এবার আরেকটা ম্যাথ দেখবো আমরা। এই ম্যাথটা বলছে, এটা বলছে হচ্ছে নিচের কোন ভগ্নাংশ সবচেয়ে বড়। একটা অপশন দেওয়া আছে 1/2, আর একটা রয়েছে হচ্ছে রুট ওভার 0.2, আর একটা রয়েছে 0.2 উপরে স্কোয়ার, আর একটা রয়েছে 0.2 উপরে কিউব।
0.2 উপরে, ওকে। তাহলে এর মধ্যে কোনটি বড়? দেখেন এটা আমাদের অত ইয়া করার দরকার নেই, আমাদের ঝামেলার জায়গা হচ্ছে এই জায়গা। তাহলে এটাকে আমরা বর্গমূল কিভাবে করে আমরা অলরেডি করে ফেলেছি, এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তারপর আজকেও আরেকবার বোঝাচ্ছি। যেমন রুট ওভার 0.2 এর যখন বর্গমূল বের করবো তখন আমাদের দশমিকের পর যা রয়েছে জোড়ায় জোড়ায় নেব। দশমিকের পর কত রয়েছে? 2 রয়েছে। তাহলে একে জোড়া মেলানোর জন্য এর ডানে একটা শূন্য রাখবে আমাদের। তাহলে এর পাশাপাশি এমন একটা দিয়ে মানে হচ্ছে মাল্টিপ্লাই করব, এমন দুটো একই রকম মাল্টিপ্লাই করবো কারণ 20-এর কাছাকাছি হয়। যেমন 4 গুণন 4 করলে কত হয়? 4-এর বর্গ করলে 16 হয়। 5 গুণন 5 করলে কত হয়? 25 হয়। এই দুটোর মধ্যে যে কোনো একটা নিলে হবে, আমরা 16টাই নিই। তাহলে 4 4 16, দেখেন 16। তাহলে আমি কত নিয়েছি? 4 নিয়েছি, রাখলাম 4। এখান থেকে বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হচ্ছে আমাদের, বিয়োগ করলে 6 আর হচ্ছে এখানে আমাদের বিয়োগ করলে হচ্ছে কত? 4। ওকে, এখন দেখেন এর নিচে নিব আমি 4-এর হচ্ছে ডবল 8, আর উপরে যে বিয়োগ করে থাকে 4 4 সেটা নিলাম উপরে। তাহলে এটাকে কাটাকাটি করলে কত হয়? 2, তাহলে হচ্ছে 4.5 এরকম, তাই না? তাহলে এখন তো দশমিকটা হবে হচ্ছে 2 ঘর সামনে, এই যে সামনে হচ্ছে 4.5, এটার মান হচ্ছে 0.45, এটা বর্গমূল। ওকে, আশা করি পেরে গেছেন এটা। তাহলে এই যে দশমিকটা এখান থেকে তুলে দিয়ে আমরা সামনে বসিয়ে দেবো জাস্ট, আর কোনো কথা নেই। তাহলে এটা আরেকবার দেখি, তাহলে এই 20-এর কাছাকাছি এমন একটা সংখ্যা নিব যেটা স্কোয়ার করলে কাছাকাছি হবে। 4 গুণ 4 4 16, 16 নিয়েছি, বিয়োগ করে কত থাকে 4। এই 4টাকে কি করেছি এটার উপরে লিখেছি, আর এই 4-এর ডাবল লিখেছি নিচে, এই 4-এর ডাবল লিখেছি নিচে, 4 ডাবল হচ্ছে 8। ওকে, কাটাকাটি করলে 2 হয়, আর 1 বাই হাফ আর কি হচ্ছে 0.5, 0.5 এখানে থাকলো, পয়েন্টটা তুলে দিয়ে আমি সামনে লিখলাম, এটা হচ্ছে 45, মানে রুট ওভার 0.2, রুট ওভার 0.3, রুট ওভার 0.9 যাই করি না কেন আমরা এইভাবে করি, ঠিক আছে? এইভাবে আমরা এটা করবো আমরা। ওকে, তাহলে আমাদের এটা হয়ে গেল রুট ওভার 0.2 এর বর্গমূল আমরা পেরে গেলাম। এবার এখানে দেখেন, আর হাফ তো আমরা জানি, হাফের তো আমাদের নিয়ে টেনশন নেই, হাফ তো আমরা জানি, হাফটা হচ্ছে কত? 0.5। হাফটা কত এখানে আমরা জানি 0.5। ওকে, আমাদের বলছে কি এখানে বলছে সবচাইতে বড় কোনটা। ওকে, আর এটা কি আমরা জানি বলো তো দেখি, 0.2 গুণন 0.2 দুই গুণ কত কত 4, 0.4, এটা হবে, ঠিক আছে? কারণ আমি দুই ঘর আগে 1, দুই ঘর আগে দশমিক 1, দুই ঘর আগে দশমিক। এখানে কত হবে? 0.2 গুণন 0.2 গুণন 0.2 হবে কত হবে? 8। তাহলে 1 2 3 ঘর আগে দশমিক, 1 2 3 ঘর আগে দশমিক, 1 2 3 ঘর আগে দশমিক। তাহলে এটার মান হচ্ছে যে 0.04 আর এটার মান হচ্ছে 0.008। তাহলে এখন বলেন আপনারাই বলেন বড় কোনটা? এমনিতে দেখা যাচ্ছে যে 0.50 বড়, উত্তর হচ্ছে কম। ওকে, তাহলে ছোট কোনটা হবে? ওকে, ক্লিয়ার, আমাদের পেরে গেছে। তাহলে এই যে এই অঙ্ক আসবেই পরীক্ষায়। এবার একটু আসেন ওকে, শেষ। এই রিলেটেড আমাদের ম্যাথ হয়ে গেছে, আমাদের আর লাগবে না। আমরা এখন অন্য অন্য টাইপের ম্যাথে চলে যাবো। ওকে, দেখেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে, আর আমার ক্লাসগুলো একটু শেয়ার করে দিবেন, দয়া করে শেয়ার করে দিবেন যেন সবাই যেন পায়। যারা যারা দেখছেন ক্লাসগুলো শেয়ার করবেন।